মাত্র এক মিনিটে, মানে একবার সেবন করলেই আপনার গ্যাস্ট্রিকটা একদম পুরোপুরিভাবে কমে যাবে। শুধু তাই নয়, আপনার গ্যাস্ট্রিকের যে কারণ, যেটা মূলত লিভারের কার্যক্ষমতা বা পাকস্থলীর কিছু জটিলতার কারণে বা সমস্যার কারণে যে গ্যাস্ট্রিকটা হয়ে থাকে, সেটা চিরদিনের জন্য মুক্ত করে দিতে পারে। এইরকমই একটা ঔষধ আমাদের হোমিওপ্যাথিতে রয়েছে এবং কি আয়ুর্বেদিতেও রয়েছে। যে ওষুধটা কন্টিনিউ আপনি যদি সেবন করেন তাহলে চিরদিনের জন্য গ্যাস্ট্রিক বিদায় নিবে। আর যদি ইমার্জেন্সি হিসাবে সেবন করতে চান তাহলে মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যেই আপনার গ্যাস্ট্রিকটা কমতে শুরু করবে। এইরকমই আইকনিক তিনটে ওষুধের ব্যাপারে কথা বলবো। তার মধ্যে যদি এক নম্বরে সবার আগে সর্বপ্রথম যদি ঔষধের ব্যাপারে বলা হয়, সে ওষুধটিকে বলা হয় হোমিওপ্যাথি লিজেন্ড একটি ঔষধ, নাম হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা থার্টি বা আপনার টু হান্ড্রেড থার্টি পারফেক্ট। এই ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার গলা, বুক জ্বালা পোড়া এবং গ্যাস্ট্রিকের যে সিমটমগুলো রয়েছে এই সিমটমটা মুহূর্তের মধ্যে ডাউন করে দিবে। এবং আপনার যদি বুক জ্বালা পোড়া করে এবং খাবারের হজম ক্ষমতা কম, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে। বিশেষ করে যে সমস্ত লোক রাত রাত জাগেন অথবা দেখা যায় যে একটু নেশা বা জাতীয় জিনিসপাতি একটু বেশি খাওয়ার পরে খাবারে উল্টাপাল্টা মেসে খান, এই অতিরিক্ত আপনার মশলাযুক্ত খাবার খেতে হয়, মানে খুবই খারাপ, মানে খাবার দাবারের অবস্থা, মানে খুবই মানে কি বলবো মানে মশলাদার মানে তৈলাক্ত খাবার, এই ধরনের মানে একটা হাই মানে একদম মানে কি বলবো এটাকে এটাকে আসলে বলা চলে যে গুরুপাক খাবার। এই গুরুপাক খাবার যারা বেশি খান তাদের ক্ষেত্রে আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যাটি মুহূর্তের মধ্যে দ্রুত নিয়ন্ত্রণ করতে এই নাক্স ভূমিকা একটা অদ্বিতীয় গুরুত্বপূর্ণ একটা ঔষধ। অতি দ্রুত এটা নিয়ন্ত্রণ করার জন্য আপনার এটি কাজ করে এবং দ্রুত আপনার যে বুক দিয়ে মুখ দিয়ে যে টক টক ঢেক ওঠা, বুক জ্বালা পোড়া, এগুলোর জন্য ভালো কাজ করে। আর নাক্স ভূমিকা মাদার টিংচার যদি আপনি সেবন করেন তাহলে আপনার যদি দীর্ঘদিন যাবৎ লিভারের দুর্বলতা থাকে, প্রায় জন্ডিসের লক্ষণগুলো চলে আসে, লিভারের খুবই খারাপ অবস্থা, ঠিকঠাক মতো কাজ করে না, এই ধরনের সিমটম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা আপনার মাদার টিংচার বলা চলে যে একটা অদ্বিতীয় মহা ঔষধ। শুধু তাই নয়, এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধ রয়েছে। যদি আপনার গলা বুক জ্বালা পোড়া করে, মুখে টক টক ঢেক উঠে এবং গ্যাস্ট্রিকের যে সিমটম গুলো রয়েছে সিমটম গুলো মুহূর্তের মধ্যে সমাধান করার জন্য হোমিওপ্যাথিতে আরো একটা ওষুধ নাম হলো রোবেনিয়া। এই রোবেনিয়াও কিন্তু মুহূর্তের মধ্যে আপনি গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করে এবং খুবই দ্রুত আপনার স্বাভাবিক অবস্থায় নেওয়ার জন্য বলা চলে যে অদ্বিতীয় মহা ওষুধ হলো আপনার রোবেনিয়া। এছাড়াও লাইকোপোডিয়াম রয়েছে আপনার গ্যাস্ট্রিকটা দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য, স্থায়ীভাবে আপনার গ্যাস্ট্রিকটা কমানোর জন্য খুবই ভালো কাজ করে। এবং রয়েছে ন্যাট্রাম সালফ, এটা আয়ুর্বেদিক, এটা হচ্ছে আপনার মূলত বায়োকেমিক ঔষধ। তো এই বায়োকেমিক ওষুধটি সেবন করলে আপনার লিভার দুর্বলতা দূর করার পাশাপাশি আপনার গ্যাস্ট্রিকটা খুবই দ্রুত দূর করার জন্য, গ্যাস্ট্রিকটা দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য কাজ করে। একটা বিষয় আপনি স্পষ্ট করে বলে দিই, সেটা হলো এখানে যে ওষুধগুলো বলা হচ্ছে ওষুধগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
শুধু তাই নয়, এই ওষুধগুলো যদি আপনি ঠিকঠাক মতো সঠিক নিয়মে সেবন করেন তাহলে আপনার গ্যাস্ট্রিকের যে প্রবলেমটি রয়েছে এটা অতি দ্রুত স্থায়ীভাবে এবং খুব সুন্দরভাবে আপনার সমাধান করে দিতে পারে এবং গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের যে সিমটমগুলো রয়েছে এটা থেকে খুব ভালো একটা সমাধান কিন্তু আপনি মুহূর্তের মধ্যেই আপনি পেয়ে যাবেন। মোট কথা, গ্যাস্ট্রিকের এই আপনার অলমত্ত থেকে শুরু করে পুরাতন গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত ভালো করার ক্ষমতা রাখে এই ওষুধগুলো। তবে একটা বিষয় বলে রাখি, ওষুধগুলো আপনি নিম্ন শক্তি ঘরে রেখে দিতে পারেন আপনি পুরো পরিবারের এই গ্যাস্ট্রিকের সমস্যাগুলো সমাধান করার জন্য। দাম দেশি ওষুধের দামে একদমই কম, আপনার এক আউন্স ওষুধ আপনার দেখা যাবে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই পেয়ে যাবেন যদি আপনারা পাইকারিতে নেন। আর যদি পাইকারি বাদ দেন সেক্ষেত্রে এক দেড়শো টাকা একশো টাকা ওখানে খরচা হতে পারে। তবে বিষয়টা হলো যে ওষুধগুলো খুবই কার্যকরী, খুবই দুর্দান্ত। আর একটা বিষয় হলো যদি আপনার রোগটা বেশি পুরাতন হয়, দীর্ঘদিনের হয়, বহুদিন যাবত হয়, সেক্ষেত্রে আপনার অবশ্যই উচিত হবে একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে সঠিক ওষুধ যাচাই বাছাই করে তারপরে সঠিক ওষুধটি সেবন করা। এক্ষেত্রে আপনার সমস্যাটি স্থায়ীভাবে সমাধান হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।